পাঞ্জাবি টাঞ্জাবি পরে গাড়ি উঠে, কিন্তু আসলে নামাজের নিয়তে কিন্তু পাঞ্জাবি পরে উঠছে না। ধরেন পাঞ্জাবি ছাড়াও এরকম ওই মুরব্বী আছে, যখন দেখবো যে একজন গাড়ির চালক এরকম মসজিদের সামনে গাড়িটা বেরিয়ে করছে নামাজের জন্য, ওই যাত্রী কিন্তু আসলে নামাজ পড়ার ইচ্ছুক না, সবাই যাইতাছে, হ্যাঁ দেখবেন ইচ্ছুক না, হের পরে নামাজ পড়বার যাইব। এই যে ভাই একজন চালক নামাজের জন্য ব্রেক করার কারণে যে যাত্রীরা নামাজ পড়ছে, এই যে আমলের একটা শখ পয়দা হয়েছে, যতদিন পর্যন্ত ইবাদত করবে এর এক কপি করে আমল নামা আল্লাহ তাআলা ওই ড্রাইভারের আমল নামা দিয়ে দিব। আমি অনেক হিন্দু মহাজনের গাড়ি চালাইছি, হিন্দু মহাজন আমার দেখার পরে অনেক খুশি হয়েছি যে না ড্রাইভার নামাজি। গাড়ির চালক যদি নামাজি হয়, গাড়ির ভিতরে বেনামাজি যাত্রীও নামাজি হয়। কারণ আমি যখন মসজিদের সামনে গাড়ি চাপাইয়া দিমু, নামাজের এলান দিমু যে ভাই আমি দুই রাকাত নামাজ পড়বো, আমি নামাজ পড়ি, কেউ এরকম নামাজ পড়তে ইচ্ছুক থাকেন তাহলে আসেন, এরকম আমি একটা দাওয়াত দিই। দেখবেন যে অনেক ময়মুরব্বী আছে গাড়িতে বসে রয়েছে, অনেকে বেড়ানির নিয়তে কিন্তু পাঞ্জাবি টাঞ্জাবি পরে গাড়িতে উঠে, কিন্তু আসলে নামাজের নিয়তে কিন্তু পাঞ্জাবি পরে উঠছে না। ধরেন পাঞ্জাবি ছাড়াও এরকম ময়মুরব্বী আছে, যখন দেখবো যে একজন গাড়ির চালক এরকম মসজিদের সামনে গাড়িটা বেরিয়ে করছে নামাজের জন্য, ওই যাত্রী কিন্তু আসলে নামাজ পড়ার ইচ্ছুক না, সবাই যাইতাছে, হ্যাঁ দেখবেন ইচ্ছুক না, হের পরে নামাজ পড়বার যাইব। এই যে ভাই একজন চালক নামাজের জন্য ব্রেক করার কারণে যে যাত্রীরা নামাজ পড়ছে, এই যে আমলের একটা শখ পয়দা হয়েছে, যতদিন পর্যন্ত ইবাদত করবে এর এক কপি করে আমল নামা আল্লাহ তাআলা ওই ড্রাইভারের আমল নামা দিয়ে দিব।